সামনে শীত চলে আসতেছে, এখনই পিঠা খাওয়ার টাইম, তো আগে আগে শিখে রাখেন। আমি আজকে আপনাদের সাথে patishaptaর রেসিপি শেয়ার করব। patishaptaর রেসিপি আরও দুই বছর আগে থেকে অনেকেই আমার কাছে চেয়েছে, কিন্তু আমি শ্যুট করে রেখেছিলাম, কিন্তু ভিডিওটা ভয়েস দেওয়া ছিল না বলে আপলোড করা হয়নি। আজকে আমি ভয়েস দিয়ে আপলোড করছি, এটা দুই বছর আগের ভিডিও। প্রথমেই চুলায় একটি প্যান বসিয়ে আমি এখানে নারিকেল দিয়ে দিচ্ছি। নারিকেলটা এখানে প্রায় এক বক্সের মতো নারিকেল আমি এখানে দিয়েছি। দিয়ে এখানে তারপর আমি এক লিটারের মতো দুধ দিব। দুধ দিয়ে এটাকে আমি ভালো করে জাল করতে থাকবো। মনে রাখবেন, যদি patishaptaতে আপনি পানি ইউজ না করে শুধু দুধের উপরে করেন, সেটার মানে টেস্ট দ্বিগুণ হয়ে যায়। আমি অনেক জায়গায় পাটিসাপটা খেয়েছি, দোকানে খেয়েছি, মানুষের বাসায় খেয়েছি, কিন্তু আমার বোনের মতো পাটিসাপটা কেউ বানাতে পারে না। এই রেসিপিটা আমি আমার বোনের কাছ থেকে নিয়েছি। এখানে কিন্তু আমি এক কাপের মতো চিনিও ইউজ করেছি, ওইটা ভিডিওতে আসলে কাট হয়ে গিয়েছে, আমি দেখাতে পারিনি। যখন দেখবেন নারিকেলটা আর দুধটা এরকম আঠালো ভাব চলে এসেছে, তখন চুলাটা বন্ধ করে নেবেন। এখন আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এখানে আমি আধা লিটার দুধ নিয়েছি আরেকটা পাত্রে, আধা লিটারের উপরে হবে এখানে। আর দুধটাকে অবশ্যই ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি আধা কাপের উপরে চিনি ইউজ করেছি। তারপর এক কাপের পরিমাণ আমি ময়দা দিয়েছি, একটু একটু করে মিক্স করেছি। আর এটাকে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে আমি মিক্স করে নিব। আমি হচ্ছে আগে মিক্স করে দেখব যে কতটুকু আমার ময়দা দরকার। আমি আগে ভাগে অনেকগুলো ময়দা দিয়ে দিব না, আমার যতটুকু লিকুইড দরকার আমি ঠিক ততটুকুই ময়দা দিব। আর এই পর্যায়ে কিন্তু আপনার খেয়াল রাখতে হবে যেন দুধের মধ্যে এই ময়দাগুলার দানা দানা না থাকে, এটা যেন খুব ভালো করে মিক্স হয়। তারপর দেখতে পাচ্ছেন আমি আবার ময়দা ইউজ করেছি। এখানে আসলে আপনাকে মাপটা ওইভাবে বলে দেওয়া যাবে না, আপনি নিজেই করে বুঝতে হবে যে আপনার কতটুকু লিকুইড দরকার ওই শিটগুলোর জন্য। আপনার যতটুকু লিকুইড দরকার আপনি ততটুকু রাখবেন, আর যদি বেশি লিকুইড থাকে সেক্ষেত্রে আপনি ময়দা ইউজ করবেন। আমি কিন্তু এখানে ধাপে ধাপে ময়দা ইউজ করছি আর মিশিয়ে নিচ্ছি। আমি মিশানোর পরে বুঝতে পারছি যে আরেকটু মনে হয় ময়দা লাগবে, এটা বেশি লিকুইড। তো শিটগুলা বানাতে আমার যতটুকু ঘনত্ব দরকার আমি ততটুকুই ঘনত্ব বানাবো। এখানে দুধের আর ময়দার মিক্সচারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন এটা একদম রেডি। আমি একটা চুলার মধ্যে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে আমি একটু তেল ব্রাশ করে নিব। আমি এডিট করার সময় দেখতেছি যে আমার তাওয়ার কি বেহাল অবস্থা। যদিও এটা আমার দুই বছর আগের ভিডিও, আমার মানে ভিডিওটা দেখে আমার কাছে কেমন লাগতেছে এই তাওয়ার অবস্থা দেখে। যদিও আমার কাছে এখন অনেক সুন্দর সুন্দর অনেকগুলা তাওয়া আছে। আমি সংসারের কুকারিজ জিনিসের অনেক কালেকশন রাখি, এটা আমার একটা শখ বলতে পারেন। যেহেতু ভিডিওটা আগের তো কিছু করার নেই। যাই হোক, আবার রেসিপিতে ব্যাক করি। এখানে দেখতে পাচ্ছেন আমি ভিডিওতে দেখিয়েছি যে একটা চামচের সাহায্যে আমি ব্যাটারটাকে কড়াইয়ের মধ্যে এরকম মানে চেপে চেপে আমি গোল করে নিয়েছি। তারপর হচ্ছে যে আমি নারিকেলের যে খিরসাটা রেডি করে রেখেছিলাম এইটা দিয়ে আমি এটাকে ফোল্ড করে নিচ্ছি। এভাবে আমি একে একে সবগুলা পিঠা বানিয়ে নিব। patishapta পিঠার মতো সহজ রেসিপি আর কোনো পিঠাই হয় না। আমার পিঠা অলরেডি বানানো শেষ, দেখতে পাচ্ছেন এখানে কতগুলা পিঠা আছে, কতগুলা পিঠা আমি বানিয়ে নিয়েছি। যারা দোকানেরটা কিনে খেয়ে অভ্যস্ত তারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, বাসারটা আরও বেশি মজা হয়। আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার পেজটি ফলো করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।